নামাজটা বিছায়া দুনিয়ার সবাইকে বাদ দিয়া বান্দা পার্সোনাল সময় বাইর করিয়া চোখটা বন্ধ করিয়া যখন বান্দা কলবের উপর ধাক্কা দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা যখন চোখ বন্ধ কইরা কলবের ভিতরে ধাক্কা দিয়া দিয়া বারবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আবার বান্দা যখন কলবের মধ্যে ধাক্কা দিয়া বলবে ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। মেরে দোস্ত, মেরে আজিজ, মেরে প্যারো, যখন বান্দা সব কিছু বাদ দিয়া চোখ বন্ধ কইরা স্ত্রী আসবে বলবে যাও এখন কোনো কথা নাই, সন্তান আসবে বলবে বাবা যাও এখন কোনো কথা নাই, কারণ দুনিয়ায় অনেক সময় তোমাদের জন্য ব্যয় করছি, আমার নিজের জন্য আল্লাহর সামনে কোনো সময় আমি বের করতে পারি নাই। যাও রে বাবা একটু যাও, আমারে পনেরো মিনিট সময় দাও। স্ত্রী বলবেন আমারে বিশটা মিনিট একাকিত্ব সময় দাও, অনেক সময় তোমাদের সামনে কাটাইছি কিন্তু আমার রবের সাথে কাটাই নাই, কত সময় তোমার সাথে কাটাইছি কিন্তু আল্লাহর সাথে কাটাই নাই। প্রতিদিন এজন্য ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, হয়তো ফজরের পর না হয় মাগরিবের পর পনেরোটা মিনিট সময় বের করিয়া এভাবে কলবের ভিতরে ধাক্কা দিয়া যখন বান্দা জিকির করতে থাকবে, আল্লাহ পাক এই জিকিরের মাধ্যমে তার পচা দিল, পচা অন্তর, খারাপ দিল আল্লাহ আগের মতো আবার পরিষ্কার করে দিবে।
তখন দেখবা তাহাজ্জুদ করার জন্য তোমাকে ডাকা লাগবে না, ঠিক দেখবা দেড়টা বাজে ঘুম থেকে ওইটা বৈশা আছো, তখন দেখবা তোমার নামাজ পড়ার জন্য কাউকে তোমার দাওয়াত দিতে হবে না, তোমার মন, তোমার দিল, তোমার টাইনা আল্লাহর ঘরের দিকে মসজিদে নিয়ে যাবে। তোমার দ্বারা কোনো খারাপ কাজ কেউ তখন করাইতে পারবে না। বলে কেন? কারণ এই দিল তোমারে দিবে না। এজন্য বন্ধু, জিকিরের উপরে আমরা ওলামায়ে কেরাম, পীর সাহেবরা জিকিরের মধ্যে এত তাকিদ দেওয়ার কারণই হলো একটা, আল্লাহ ভুলা মানুষগুলা, আল্লাহ ভুলা যুবক গুলাকে জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে জড়ায়া দেওয়া। এজন্য পারবো তো ভাই ইনশাআল্লাহ জিকির করতে? বলেন পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? কে কে পারবো ইনশাআল্লাহ? বেশি বেশি করে আমরা জিকির করতে পারবো। আল্লাহ সবাইকে জাকের হিসাবে কবুল করুন।